Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকের দিনটা নতুন করে একটা ব্লগ শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, ঠিক দোলের আগের দিন। আর অ্যাকচুয়ালি আজকে থেকেই আমাদের নিরামিষ খাওয়া স্টার্ট হলো, কারণ আজকে বৃহস্পতিবার এমনি আমরা নিরামিষ খাই। তারপরে পরের দিন দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার দিনও আমাদের নিরামিষ, কেননা গোপালকে ভোগ দেওয়া হবে। তারপরের দিন শনিবার, শনিবারটা আমরা, আমি বিশেষ করে শনিবারটা মানি। তো যাই হোক, তিন দিন পর পর নিরামিষ, তো আজকে থেকে শুরু হলো। আর সকালবেলায় আজকে বৃহস্পতিবার একটু ছাদে উঠলাম। আগের দিন সন্ধ্যাবেলায় আমি গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম, তো মাটিগুলো ভেজাই আছে, তো ওই কলার খোসাগুলো ভেজানো একটু জল রয়েছে, একটু একটু করে ভাবছি সব গাছগুলোতে দিয়ে দেবো। তো কালকে রাতে সারা রাত চার্লিটা ঘুমোতে দিচ্ছিল না, মানে কালকে হঠাৎ করেই সন্ধ্যের পর থেকে একটু গরম লাগছিল। এবার রাত্রিবেলায় গরমটা আমাদের একটু বেশি লাগছে, মানে ওর অনেকটাই বেশি লাগছে। তো এবার ও মোটে ঘুমোচ্ছিল না, মানে বাধ্য হয়ে আমাদের এক ঘন্টার জন্য হলেও এসিটা আমার ঘরে ছাড়তে হলো। যখনই এসিটা ছাড়লাম তখন মানে দেড়টা বাজে রাত, যখন এসিটা ছাড়লাম ও তখন থেকে ঘুমোতে শুরু করলো। তারপরে আমি এক ঘন্টা ছাড়ার পর বন্ধ করে দিয়েছিলাম, ঘরটা ঠান্ডা ছিল তো ঘুমিয়েছিল, আর ডিস্টার্ব করেনি। এবারে একটা দেড়টা অবধি মোটামুটি না ঘুমিয়ে থাকার ফলে আমাদের কারোরই মানে ঘুমটা আসছিল না। এদিকে আমার মা তো প্রচণ্ডই মানে না ঘুমানোর ফলে প্রচণ্ডই কেমন একটা হয়ে গেছে, মানে শরীর ফরির যেমন হয় না, না ঘুমালে ম্যাচ ম্যাচ করে। তো মা ঘুমোচ্ছে, আমি বললাম থাক তাহলে চার্লিকে নিয়ে একটু ছাদে উঠি, একটু আশপাশটা ঘুরলে পরে ওরও একটু ভালো লাগবে আর আমারও একটু ছাদটা একটু ঘোরা হয়ে যাবে। তো এই ভেবে ভেবে তারপর উঠে দেখছি যে বেশ হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আজকে সকাল থেকেই বেশ হাওয়া দিচ্ছে, মানে সুন্দর একটা হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালোও লাগছে। উঠেছি ছাদে। তো যাই হোক, একটু পরে হয়তো সৌমেন পড়তে আসবে একটু পরে।
তো ওই জন্য আপাতত একটু হাঁটাচলা করে নিই, তারপরে তো এলে আবার নিচে নেমেই যাব। তো কলার গাছের জলগুলো দিয়ে দিই। কি এসে গেছে? কই দাদা এসছে পড়তে? বাবা কি শোকাশোকি পর্ব।
I don't know the
ওরম করো না, কামড় খেয়ে যাবে, কামড় খেয়ে যাবে, বারবার বলে দিচ্ছি। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতি, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ।
বন্ধুরা, এই গোপালের পুজোটা দিয়ে নিলাম চান টান করে উঠে। সকালে একটু ছাতু খেয়ে নিয়েছি গুলে টিফিনে, আর কিছু সেরকম কিছু ব্রেকফাস্ট বানাইনি। আর ও শম্পা চলে যাওয়ার পর চান করার, শম্পা চলে যাওয়ার পরেই চান করার কথা ছিল, কিন্তু তারপর আমার হঠাৎ মনে পড়লো আজকে হচ্ছে তেরোই মার্চ। তো তেরোই মার্চে আমাদের কোর্ট ম্যারেজ হয়েছিল। আর মানে ব্যাপারটা অনেক একটা মানে আমার কাছে অনেক বড় ব্যাপার ছিল, কেননা আসলে আমাদের এই বিয়েটা অনেকেরই অমত ছিল, যেহেতু আমাদের দুজনার মানে একটা কাস্টিজম ব্যাপার ছিল, ও উড়িয়া আমি বাঙালি। তো আমার শ্বশুর বাড়ির তরফ থেকে অনেকটাই অমত ছিল, যেহেতু একটা কাস্টের ব্যাপার। কেননা তোমরা সবাই জানো মোটামুটি এই ব্যাপারগুলো থেকেই যায়। তো অনেক অনেক বাধা বিপত্তি পেরিয়ে মানে প্রচুর ঝড়ঝাপটা আমাদের ওপর দিয়ে গেছে। আর তারপরে ফাইনালি আমরা তেরোই মার্চ নিজেদেরকে মানে নিজেরাই ডিসিশন নিয়ে হুম তো আমরা বিয়ে করলাম, মানে কোর্ট ম্যারেজ করলাম। তো লিগালি আমরা হাজব্যান্ড ওয়াইফ হয়ে উঠলাম। তো অ্যাকচুয়ালি সেই টাইমটায় মানে আজকের দিনে কুড়ি সাল, তখন দু হাজার কুড়ি সাল, আর দু হাজার কুড়ি সালে আমাদের রেজিস্ট্রির পরে পরেই এই মহামারী শুরু হলো, যেটা করোনায় সবাই মানে ক্ষতিগ্রস্ত হলো। ইনফ্যাক্ট আমার বাবা মারা গেলেন করোনাতে। তো সেই প্যাথেটিক সিচুয়েশনগুলো আসার আগে এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। সব থেকে স্পেশাল ছিল যেহেতু আমি জানতাম না যে বাবা আমার জীবন থেকে চলে যাবে ওই সালে। আর বাবার মানে উপস্থিতিটা আমার আজকে খুব বেশি গুরুত্বপূর্ণ লাগে, কেননা বাকিরা তো সবাই রয়ে গেছে, কিন্তু আজকে আমার বাবা নেই আমার সাথে। তো সে তার বাবা মারা গেল, তার এক দু বছর পর আমার দিদা মারা যায়। হ্যাঁ, তো পরপর ওনাদের হারিয়ে আমি মানে একটা বড় জিনিস হারিয়ে ফেলেছি, মানে বড় একটা আমার বাবা চলে গেছে মানে আমার সেই টাইম আমার মাথার ওপর থেকে ছাদ সরে গেছে, এরকম টাইপের ব্যাপার হয়ে গেছিল। তো তাদের আশীর্বাদটা ছিল সেই মুমেন্টে, কেননা আমার বাড়ির তরফ থেকে প্রথমের দিকে তো অনেকটাই আপত্তি ছিল, তারপর আস্তে আস্তে আমি তাদেরকে বোঝাই এবং তারা পরে মেনে নেয়। তো তাদের উপস্থিতি ছিল। এছাড়া আমার বোন প্রচণ্ডভাবে সাপোর্ট করেছিল, আর আমি ভাই ডাকি, আনন্দ বলে আমার সাথেই অফিসে একসাথে আমরা কাজ করতাম, তো ওকে আমি আমার ভাইয়ের হিসাবেই দেখি। তো এরা আমাকে প্রচন্ড সাপোর্ট করেছিল। তারপরেও আমার ছোট ননদ ছিল, হ্যাঁ, তো ও তো মানে সেই টাইমে ও নিজেই জানতো না যে কোথায় আসছে। ও যখন এলো আমার বাড়িতে ও নিজেই চমকে গেল যে এটা কি হচ্ছে। তারপর ওকেও বোঝানো হলো যে এরকম এরকম ব্যাপার হচ্ছে, আস্তে আস্তে সবাই মেনে নেবে, সবাই ভালোবাসবে। হ্যাঁ, তো প্রথমের দিকে একটা ভুল বোঝাবুঝি হয়েই থাকে সব ব্যাপারেই, কেননা তারা আমাকে বুঝতে অসুবিধা করেছে, আমি তাদের বুঝতে পারছি না, এরকম একটা ব্যাপার হয়েই থাকে। তো আমার তরফ থেকে তো আমি সবাইকেই আজও ভালোবাসি, আগেও ভালোবাসতাম। তারাও আমাকে প্রথমে বুঝতে অসুবিধা হয়েছিল, তারপর তারাও বুঝলো। তো এখন তো ঠিক আছে, নর্মাল হয়ে গেছে। কিন্তু সেই টাইমের সিচুয়েশন, লুকিয়ে লুকিয়ে কাউকে, ইভেন আমার পুরো ফ্যামিলিও জানতো না, শুধু আমার বাবা মা আর আমার বোন জানতো। হ্যাঁ, তো এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে তারপর আমরা সেই যাচ্ছি। আর সেই টাইমটায় না পুরো করোনার একটা মানে আগের আগের সিচুয়েশন, তো সেই টাইমে রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, হ্যাঁ, মানে একটা টোটো বুক করে নিয়েছিলাম। তো মানে কোর্ট যে কোর্ট ম্যারেজ যে যে কোর্টের যে অফিসটা, রেজিস্ট্রি অফিস, ম্যারেজ রেজিস্ট্রি অফিসটাও মানে দুদিন পর বন্ধ হয়ে বন্ধ হয়ে যেত। মানে আমাদের একদম টাইমে টাইমে কাটায় কাটায় হয়েছে। মানে বলে না, ভগবানের আশীর্বাদ থাকলে কোনো বাধাই আটকাতে পারে না, যত বাধা বিঘ্নই আসি আসুক না কেন ঠিক উতরে যাওয়া যায়। তো সেই ব্যাপারটা হয়েছে। তো আমাদের লাইফে ওই জিনিসটা একটা খুবই মেমোরেবল ডে, মানে আমৃত্যুকাল পর্যন্ত ওই দিনটা মনে থাকবে। মানে যারা এরকম মানে খুব সংঘর্ষ করে নিজেদের ভালোবাসাটাকে বাঁচিয়েছে, তো তাদের কাছে কিন্তু এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ থাকে, কেননা এইটা কোনোদিনই ভোলা যাবে না এই দিনগুলো। তো সেই জন্য যদিও আমার বর আমার আজকে নেই আমার সাথে, কিন্তু আমরা দুজন দুজনকে উইশ উইশ করেছি, তো একটু ফটো ফটো শেয়ার করেছি। যাই হোক, এমনি মনে মনে তো খুব ভালো লাগছে, তার মধ্যে আজকে দিনটাও ভালো, বৃহস্পতিবার, তো ভাবলাম তোমাদের সাথেও এই দিনটা শেয়ার করি। উম সবসময় যে সেলিব্রেট করলেই একটা বড় সড়ো কিছু ব্যাপার হয় তা নয়, দুজন দুজনার প্রতি ভালোবাসা, বিশ্বাস, এই দুটো থাকলে আমার মনে হয় না আর কিছু দরকার হতে পারে। হ্যাঁ, টাকা পয়সা তো আসবে যাবে, এটা আহ দিয়ে কোনোদিন ভালোবাসা হয় না। তো ভালোবাসাটা সম্পূর্ণ মন থেকেই হয়। হ্যাঁ, আর মানে এই জিনিসটা আশা করছি ভগবানের আশীর্বাদ থাকলে আমাদের সারা জীবন বজায় থাকবে, দুজন দুজনকে সারা জীবন আমরা পাবো একসাথে। তো এই রকম দিনটাকে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো কিরম হয় পাঁচ বছর পরের আজকের দিনটায় দাঁড়িয়ে তোমাদেরকে বলছি, আর ঠিক পাঁচ বছর আগে এই দিনটাতে এই টাইমে আমাদের মধ্যে হুলুস্থুলি চলছে। মানে এখন ঘড়িতে একটা বাজতে যায়, আমি ওপরের পুজো দিতে এসেছি, এই টাইমটা হুলুস্থুলি চলছে, মানে রেডি হব, সাজছি, আমাকে সাজাতে এসছে, হ্যাঁ বিয়ের সাজে, বিয়ের সাজ বলতে একটা বিয়ের লুকসই দিয়েছি, কিন্তু মুকুট ফুকুট কিছু করিনি, এমনি মালা বদল, রিং সেরিমনি এগুলো সবই হয়েছিল। হ্যাঁ, কিন্তু সিঁদুর দানটা করিনি। আমার ইচ্ছা ছিল সোশ্যালি যখন ম্যারেজ করব তখনই সিঁদুর দানটা হবে, বাকি মালা বদল হয়েছে আর রিং সেরিমনিটা হয়েছে, একে অপরকে আংটি পরানো, এগুলো হয়েছে। তো ওই টাইমটাতে একটা ভয়, হ্যাঁ তার মধ্যে মানে একটা কেমন একটা ভেতরে চাপা চাপা টেনশন, হ্যাঁ মানে সব ঠিকঠাক হবে কিনা, সব ঠিকঠাক হচ্ছে কিনা, হ্যাঁ আমরা ঠিক করছি কিনা নাকি ভুল করছি, মানে অনেক কিছু মাথার মধ্যে তখন কাজ করছে। তো ওই সমস্ত কিছু ভয়, ইয়ে দুঃখ একদিক থেকে, মানে সব কিছু নিয়ে একটা খিচুড়ি পাকিয়ে আমরা রেডি হয়ে তারপর টোটো বুক করে আমরা গেছিলাম ম্যারেজ রেজিস্ট্রি অফিসে। গিয়ে তারপর সবাই সাইন টাইন করে ওখানে একটা হলো। তারপর বাড়িতে আমার বাবা সে অনেক কিছু রান্না বান্না করেছিল, নিজে হাতে রান্না করেছিল, সবাইকে খাওয়ালো। তো একটা খুব ভালো দিন কেটেছিল আজকের দিনটা। তাই মানে আজকে বাবা যেহেতু নেই আমার সাথে, ওই জন্য আমার আজকের দিনটা মানে খুবই মনে পড়ছে। মানে আসলে বাবাকে ছাড়া কোনো ভালো দিন, ভালো অনুষ্ঠান মানে হবে এটা মানে আমরা কোনোদিন ভাবিনি। হ্যাঁ, ইনফ্যাক্ট যখন আমি সোশ্যালি ম্যারেজ করি তখন তো বাবা নেই, মারা যায়। হুম, তো সেই টাইমটা আমি প্রচন্ড পরিমাণে বাবাকে মিস করছিলাম। আর এই আজকের দিনটা আমি মানে ভগবানের কাছে অশেষ অশেষ ধন্যবাদ যে মানে তিনি জানতেন হয়তো যে বাবা আমার সাথে থাকবেন আর, তো ওনার মানে ওনার উপস্থিতিতে আমাদের এই ভালো কাজটা হয়েছে, তো সেটার জন্য আমি মানে চিরকৃতজ্ঞ, মানে আমি সারা জীবন এই দিনটা মনে রাখবো। তো আমার কাছে সোশ্যালি ম্যারেজটা যতটা ইম্পর্টেন্ট ছিল তার দ্বিগুণ ইম্পর্টেন্ট এই কোর্ট ম্যারেজটা ছিল। কেননা সোশ্যালি ম্যারেজটা তো ঠিক আছে সবাই উপস্থিত, কিন্তু বাবা নেই সাথে, এবং আমার টোটালি তখন মানে আমি পুরো একা সবকিছু সামলেছি। আমার সোশ্যালি ম্যারেজটা যখন হয় তখন টোটালি আমি একা হাতে সমস্ত কিছু সামলেছি, যেহেতু মানে আর বাকি আমার তো দাদা ছিল, পিসির ছেলে যে দাদা ছোদ্দা ছিল আমার সাথে, কন্যাদান থেকে শুরু করে অনেক কাজে, কিন্তু মেন মেন যে লিডিং কাজগুলো সেগুলো টোটালি আমি মানে আমার দিক থেকে মানে আমি পুরোটা সামলেছি। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকটা কথাও বলে ফেললাম, জানি না তোমরা বোর হয়েছো কি না। তো আমার ইচ্ছা হলো তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করার, তাই আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ছোট ছোট জীবনের ছোট ছোট স্মৃতি, ছোট ছোট জিনিসগুলো মানে এগুলো সারা জীবন মনে থেকে যায়। তো চলো আর দেরি করবো না, অলরেডি একটা বেজে গেছে, তো ওপরের পুজোটা সেরে নিই। চলো। তো বন্ধুরা, আজকের ডালটা আমি করেছিলাম, যদিও পরে মা তড়কা দিয়েছে, আর মাই সব রান্না করেছে। এদিকে হচ্ছে চিচিঙ্গা ভাজা, এদিকে হচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে আলু ডাঁটা দিয়ে পোস্ত। এই হলো আজকের মেনু।
সন্ধেবেলায় চলে এলাম মেলাতে। আমাদের এই ঠিক বাড়ির সামনেই দোলের মেলা বসেছে। সবে শুরু হয়েছে, দু চারটে দোকান বসেছে, এখনো আরো দোকান বসবে। তো চলে এলাম আজকে একটু মেলা ঘুরতে, ভাবলাম যখন মেলাটা বসেইছে একটু ঘুরে আসি।
এই বলগুলো কত করে গো?
যা পুজোর বিদায় ও দর্শকদের আগমনের আনন্দ ও উদ্দীপনা।
পঞ্চাশ টাকা।
এটাই কি আলো জ্বলে?
না না, ওটা মুম বল আছে।
এটা
ওইটা আছে মুম বল, আপনার বাউন্সিং হবে।
ও
ওই আরেকটা আছে না, ওইটা ওইটা লাইট জ্বলবে, ওইটা ওই যে পাশে।
কোন? এইটা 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 হ্যাঁ, এটা আলো জ্বলবে তো?
রঙিন হয়ে ওঠে।
হ্যাঁ,
নেতাজি পুজোকে কেন্দ্র করে
ওই দৌড়বে আলো জ্বলে এটাও।
এইটাতে আলো জ্বলে।
হুম।
বসন্ত জ্যোৎস্না।
এটা কত?
ওইটা পঞ্চাশ টাকা।
মিলনের আহ্বান আমাদের এই মেলায় সকলকে একত্রিত করার ক্ষেত্রে
এইটা নিই তাহলে, এটা একটা নিচ্ছি, এটা একটা প্যাকেটে দিয়ে দাও না।
মেলার উপকরণ।
মেলার বিশেষ আকর্ষণ বাজারে নারকেল, মিঠাই, জলপাই, এছাড়া বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং অর্থনৈতিক দোকান।
মেলায় আসবে আর গরম গরম
এই চামচগুলো কত?
মটর ভাজা।
কুড়ি টাকা।
সবচেয়ে বড় কথা, ডায়মন্ড
কুড়ি টাকা।
যেগুলো ভালো সেগুলো আগে লাগবে না, বাংলা ছিল আমার।
পরিপূর্ণ বিনোদন উপকরণ যেখানে
ঘুগনি দিয়ে মাখছে জিনিসটা।
হ্যাঁ, এইদিকে এই এই আইটেমটা চলে না, কিন্তু বাইরে চলে।
হ্যাঁ সেইটাই।
এই কাকিনাড়া হলো, ব্যারাকপুর হলো, শ্যামনগর হলো, ওইসব জায়গায় ওইসব জায়গায় এরকম।
হুম হুম।
গেছিলাম মেলায়, আমাদের এই একদম বাড়ির সামনেই মেলা হচ্ছে, দোলের মেলা। তো মেলাটা এখনো বসেনি ঠিক করে, জাস্ট চার পাঁচটা দোকান বসেছে আর খাবার দুটো স্টল বসেছে। এখনো সবকিছু মানে বাদাম ভাজা, জিলিপি যেটা মানে অনেক আগে থেকে বসে যায়, সেগুলো কিছুই বসেনি। তো আমি কয়েকটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চার্লি, এটা তোমার জন্য এনেছি। ওমা দেখালো না কাউকে, হিংসুটের মতো নিয়ে বসে গেলে যে। এই যে বলের মধ্যে মাছ আছে, হ্যাঁ বলের মধ্যে মাছ আছে, ওর খুব ভালো লেগে গেছে, দেখো দেখেই চিনতে পেরে গেছে ওর পুরনো। হুম, পঞ্চাশ টাকা নিল মেলাতে তো এরমই। আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি না নিচ্ছি না, আমি জাস্ট দেখা চাচ্ছি, হবে না কোথাও। এ বাবা। আর এই দেখো, এই ইয়াররিংসটা কিনেছি, আমার খুব কিউট লাগলো তাই এইটা কিনলাম, বেশ সুন্দর দেখতে। আর এই একটা ক্লিপ নিলাম মেলা থেকে, দশ টাকা নিয়েছে। ক্লিপটা বেশ সুন্দর লাগলো দেখতে, কালারটা, এই জন্য নিলাম। এই ঢিকচাক ঢিকচাক মেরে কে এসছে বাবা?
তুই ধরিস না।
না না, আমি ধরছি না।
সব বার বলবো।
ওরে সাবাস, এ তো ডিস্কো লাইট জ্বলছে। ডিস্কো লাইট নিয়ে কে বসে আছে? চার্লি। হুম। এ, ভালো লেগেছে কুর্তিটা, ভালো লাগছে। তোমার জন্যই তো এনেছি, তোমার জন্যই তো এনেছি। আর এই দেখো গরম গরম চপ নিয়ে এসেছি। এই ফ্যানটা ছাড়া হয়েছে বলে একটু আওয়াজটা খুব বাজে আসছে, এবার যতটা তোমরা শুনতে পাবে জানি না কতটা। এই চপ নিয়ে এসেছি, এ নাও। বেগুনি সব ঠান্ডা হয়ে যাচ্ছে। এই দাদুটার দোকান থেকে এনেছি, মুচির পাশে যে বসে না, ওই ভালো বানায়, ওরা খুব ভালো বানায়। অনেকে কিনছে, আর কি অনেকে কিনছে।
টাকার বল না। হ্যাঁ, কুড়ি টাকা না, তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, কুড়ি টাকা যে কিনলাম আবার কত নেবে? কুড়ি টাকা না।
চল্লিশ।
তো বন্ধুরা, আজকে সারা দিনটা কিন্তু খুব ভালোভাবেই কেটে গেল। আর এখানে দেখো চার্লি বলটা পেয়ে এতটা খুশি হয়ে যাবে ভাবতে পারিনি। ও প্রচণ্ড আনন্দ পেয়েছে আর বলটা নিয়ে সারাক্ষণ খেলে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই ব্লগটা। আর প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে আজকের জন্য টাটা।